Shakib র তুফানের পাশাপাশি তো বুবলির রেভেঞ্জও আসছে, আপনার কাছে কি মনে হয় কে সেরা?
কোন মেকআপ প্রোডাক্ট ইউজ করা ছাড়া আপনি ঘর থেকে একদমই বের হতে চান না?
আমি তো নিজেই জায়েদ খানের সাথে অনেক ভাইরাল।
আপনি জায়েদ খানের সাথে কিভাবে ভাইরাল?
হাই হাই, Shakib অপুর মাঝখানে এই জায়েদ খান কোথা থেকে ঢুকলো? <laughs> বিষয়টা হলো, গতকাল গ্র্যান্ড ওপেনিং এর ফেমাস জুটি barisha haque এবং apu biswas হাজির হয়েছিল W B B Thailand জোনের গ্র্যান্ড ওপেনিংয়ে। অ্যান্ড সেখানে কিছু মজার কাণ্ড ঘটে যায় প্রেস কনফারেন্সেও প্লাস পাবলিক ইন্টারাকশনেও। সেগুলো দেখানোর আগে অবশ্য আমার ছোট্ট মনের প্রশ্ন জাগলো, থাইল্যান্ড জোনে আসলে পাওয়া যায়টা কি?
আমাদের এই শপের মধ্যে থাইল্যান্ড মানে ট্যুর দেওয়া লাগবে না, আমাদের শপে আসলে থাইল্যান্ডের এভরিথিং পাবে। একদম বলতে গেলে যে যদি মাথা ব্যথার একটা বামও দরকার হয়, এটাও তো আমাদের এইখানে এই শপের মধ্যে পাবে, পারফিউমস মানে এভরিথিং।
খুব ভালো, খুব ভালো। এখন ঝড় তুফান ঠেলে অলরেডি তো পাবলিকদের ভিড় জমে গিয়েছিল, তো ভাবলাম কয়েকজনের সাথে একটু মজা নেওয়া যাক। তো প্রথমেই একজন এন্টারপ্রেনার আপু বলল সে তার শপ ওপেনিং এর সময় জায়েদ খানকে দিয়ে ওপেনিং করাতে চায়।
আপনার জায়েদ খান আপনার কোন একটা প্রোগ্রাম করলো কিন্তু ভাইরাল হলো না, তখন কি হবে?
হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ আমি তো আমি তো নিজেই জায়েদ খানের সাথে অনেক ভাইরাল। সো আমার প্রোগ্রামে এসে মানে আমার প্রোগ্রামটা ভাইরাল হবে না, এটা
আপনি জায়েদ খানের সাথে কিভাবে ভাইরাল? কিভাবে?
এটা এটা আপু হয়তো বা অনেক পরে দেখেছে বা পরে শুনেছে, রাইট ভাইয়া? আচ্ছা,
মানে আমি আমি হয়তো দেখিনি, একটু বলেন না।
এগুলা কি বলা যায়?
আপনি কেমন ভাইরাল যেটা বলা যাবে না?
মানে কেমন ভাইরাল বলতে হচ্ছে অনেক প্রোগ্রামে গিয়েছি, দেখা হয়েছে, তো অনেক প্রশংসা করেছে, সো ওগুলা হচ্ছে গিয়ে কাটিং সাটিং করে হচ্ছে গিয়ে that's why viral.
I got it. Zayed খানের সাথে রিউমার ছড়াচ্ছে। এখানে তো লেডিস ক্লথ আর হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্টগুলো তো ম্যাক্সিমাম মেয়েদের জন্যই। সো আপনি এখান থেকে কি কিছু কিনতে চাইবেন?
অবশ্যই কিনতে চাইবো, কেন কিনতে চাইবো না?
কি কিনবেন?
আমার বোন, আমার পাঁচটা বোন, পাঁচটা বোনের জন্য পাঁচটা ড্রেস নিয়ে নিব, <laughs> দশটাও নেই।
এনিওয়ে, কিছুক্ষণ পর অবশ্য barisha haque প্রেস কনফারেন্সে এসেই সবাইকে প্রশ্ন করার জন্য আবার তাড়া দিতে থাকে।
প্রশ্ন করো, প্রশ্ন করো।
এরপর এমন এক প্রশ্ন করা হলো না, barisha haque তো একদম নিজের সিক্রেটই ফাঁস করে দিল।
আসলে আমি তো সাকিবিয়ানদের মধ্যে অনেক পুরানো, আমি Shakib Apu জুটির ভক্ত ছিলাম এবং যেদিন থেকে Shakib Apu জুটি সিনেমা করা ছেড়ে দিয়েছে সেদিন থেকে কিন্তু আমি আর Shakib খানের কোনো সিনেমা দেখিনি, এটা আজকে বলে দিচ্ছি।
অ্যান্ড ঠিক কিছুক্ষণ পর প্রেস কনফারেন্সে Apu Biswas ও এন্ট্রি হলো, আর ওনার নিজেও তো ব্যাপক খুশি।
অপুদি হচ্ছে গিয়ে একটা লাকি চার্ম আমি যতটুকু দেখেছি, কারণ অপুদি যে ড্রেস পরে, বারিশা আপু যে ড্রেস পরে সেটা ভাইরাল হয়ে যায়, সেটা আমি আসলে দিতে পারি না।
কিন্তু Apu Biswas যেখানে থাকবে shakib khan related প্রশ্ন করা হবে না, তা কিভাবে হয়? তো Apu Biswas কেও যখন Shakib রিলেটেড একটা প্রশ্ন করা হয় তখন তিনি যে অ্যান্সারটা দিলেন ভাই, পুরো মাথার উপর দিয়ে গেল।
Shakib র তুফানের পাশাপাশি তো বুবলির রেভেঞ্জও আসছে, আপনার কাছে কি মনে হয় কে সেরা?
চলচ্চিত্র তো একটাই, এখানে ব্যক্তি মানুষ যদি বলা হয় তাহলে তো অবশ্যই থাইল্যান্ড জোনকে বলা দরকার, কারণ থাইল্যান্ড জোন একজন ব্যক্তি মালিকানা দোকান, যেটা প্রেজেন্ট করতেছে অপু বিশ্বাসকে দিয়ে ওপেন করছে। আপনারা সকলেই আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে বসে আছেন, তাহলে ব্যক্তি স্পেসিফিক বলতে হলে সেটা অবশ্যই থাইল্যান্ড জোনের ওনার এবং ডাব্লিউবিবিকেই কেন্দ্র করে বলা দরকার।
যাই হোক, অপু বিশ্বাসের আবার এমন উত্তর শোনার পর আবার এটাও দেখা গেল পুরো দোকান খালি করে দেওয়ার মতো স্পিরিট তার ভিতরে ঢুকে গেল।
আজকের জন্য শুধুমাত্র আপনাদের জন্য আজকে আমাদের স্কিন কেয়ারের buy one get one offer, মানে এই আট বছরের লাইফে ফার্স্ট টাইম এতটুকু sacrifice.
buy one Get one আমি আজকে কিনবো, আমি আর বারিশ তো
পুরো দোকান খালি করে নিয়ে যাবো আমরা।
এটা কি শুধুমাত্র apu biswas দিদির জন্য?
Yes,
হ্যাঁ অফকোর্স, শুধু apu biswas দিদি তো আছেন বারিশা আপুর জন্য।
অবশ্যই হ্যাঁ,
কারণ Always আমি
buy one get one.
মানে বাই ওয়ান গেট ওয়ান আমি ডেফিনেশনটা আপনাদের বলে দিই।
চাই, হ্যাঁ
বারিশ তো সবসময় এখানে আসে, আজকে আমি আসছি, মানে বারিশকে পাওয়ার কারণে আমাকে পেয়েছে, তাই buy one get one.
buy one get one, buy one get two.